তাই তো প্রবীরদাকে আসতে বলেছিলাম, এখনো তো এলো না। আমার লোকের কাছে বলে আমি ভীষণ ভালোবাসি, আর দেখো একটা কথাও রাখে। কখন আসতে বলেছি এখনো এলো না।
এই তো আমি এসে গেছি। শোনো,
না, আমি তোমার সঙ্গে কোনো কথা বলবো না। তুমি আমাকে কখন থেকে এখানে বসিয়ে রেখেছো, বলেছিলে তুমি আসবে, আর আমি এসে বসে আছি। তুমি আমাকে একদম ভালোবাসো না।
এ মা, এই ধরনের কথা তুমি বলতে পারলে? আমি তোমাকে ভালোবাসি না? তোমাকে আমি ভীষণ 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 ভালোবাসি।
মিথ্যে কথা।
মিথ্যে কথা নয়, সত্যি বলছি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
তাই বুঝি?
তোমাকে নিয়ে আমার কত স্বপ্ন জানো।
কেমন?
শুনবে? যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো।
মিথ্যে কথা বলছো।
না না, যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো।
ভালো ভালো আর ভালো লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওকে সত্য যেন হয়।
যদি বউ সাজো গো বড় সুন্দর লাগবে গো। কতদিন তুমি ভালোবাসবে ওগো বাসবে,
যতদিন চন্দ্র সূর্য থাকবে,
কতদিন তুমি ভালোবাসবে ওগো বাসবে,
যতদিন চন্দ্র সূর্য থাকবে,
তারপরে কি হবে বলো না ওগো বলো না।
না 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 বলবো না, লজ্জা পাবে তবে।
যদি বউ সাজু গো বড় সুন্দর লাগবে গো।
যদি বর সাজো গো বড় সুন্দর লাগবে গো।
সত্যি তুমি আমাকে বিয়ে করবে তো?
নিশ্চয়, তোমাকে বিয়ে না করলে আমি যে বাঁচতেই পারবো না।
কিন্তু জানো আমার মা বাবা কি বলেছে?
কি বলেছে?
বলেছে যদি কোনো সরকারি চাকরি না করে তাহলে তোমার সঙ্গে আমার বিয়ে হবে না।
সে কি, আমি স্কুলে যাইনি, পড়াশুনো করিনি, সরকারি চাকরি কি করে পাবো?
তাহলে তো হবে না। আমার অন্য জায়গায় বিয়ের কথাবার্তা বলছে, সে ছেলে সরকারি চাকরি করে।
তুমি আমাকে ছেড়ে চলে যাবে? আমাকে ছেড়ে তুমি অন্য জায়গায় গিয়ে সুখে থাকবে?
জানি না কি করব বলো, মা বাবা যেখানে দেবে আমাকে তো সেখানেই যেতে হবে।
বেশ, তাহলে তোমাকে পাবার জন্য আমাকে সরকারি চাকরি খুঁজতেই হবে। আমি সরকারি চাকরি খুঁজে এবং চাকরি করে তারপরে আমি তোমাকে বিয়ে করব। তুমি এই কদিন আমার জন্য অপেক্ষা করতে পারবে না?
পারবো গো, তোমার জন্য আমি যুগ যুগ ধরে অপেক্ষা করতে পারবো, যুগ যুগ ধরে।
বেশ, এই তো আমার লক্ষ্মী সোনার কথা।
আচ্ছা ছাড়ো, আসি তাহলে,
আচ্ছা এসো।
বাই।
না, আমাকে যেমন করে হোক চাকরি খুঁজতেই হবে, চাকরি আমাকে করতেই হবে, তা না হলে যে আমি গীতাকে হারিয়ে ফেলবো। যাই, রাজবাড়িতে নাকি অনেক কাজ আছে, সেখানে গিয়ে আমাকে একটা কাজ করতেই হবে, যে কোনো একটা চাকরি আমাকে করতেই হবে। মন্ত্রীমশাই।
মহারাজ,
রাজ্যের সংবাদ কি এবং প্রজাবাসীগণ কেমন আছে? সব ভালো তো?
হ্যাঁ মহারাজ,
সবাই কুশলে আছে। আমি সবার কাছে খোঁজ নিয়েছি এবং সব জায়গায় ঘুরে এসেছি, সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, যাক, আপনার মুখে শুনে আমি খুব ভালো আছি।
মহারাজ, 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 প্রণাম হই মহারাজ।
ভাই, কে কে তুই?
মহারাজ, মহারাজ, আমাকে বাঁচান, তা না হলে আমি মরে যাব, আমার সব শেষ হয়ে যাবে। আপনি আমাকে
আরে কি হয়েছে সেইটা বলো।
মহারাজ, আপনি একটা আমাকে চাকরি দেন, সরকারি চাকরি না পেলে আমার সব শেষ হয়ে যাবে।
সরকারি চাকরি? আচ্ছা, পড়াশুনো কত দূর?
মহারাজ, আমি তো জীবনে কোনোদিন স্কুলে যাইনি, পড়াশুনো করিনি।
তাহলে কি করে সরকারি চাকরি পাবে তুমি? না না, কোনো চাকরি হবে না তোমার। যাও যাও, ওখান থেকে চলে যাও।
মহারাজ, মহারাজ, আপনার দুটি পায়ে পড়ি,
আমাকে প্রাণে মারবেন না, একটা চাকরি অন্তত আমাকে দেন। আপনার কোনো বেতন দিতে হবে না, কোনো খাওয়া খরচ কিচ্ছু দিতে হবে না, আমি বিনা পয়সায় চাকরি করব, শুধু একটা চাকরি দেন। মহারাজ, এ তো ভালো কথা। আরে ওর যখন বেতন দিতে হবে না, খাওয়া খরচ কিচ্ছু দিতে হবে না, তাহলে একটা চাকরি দিয়ে দেন। কি চাকরি দেওয়া যায় বলো তো? শোনো, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তোমাকে একটা চাকরি দিচ্ছি। তুমি ওই সমুদ্রের কিনারায় বসে বসে সমুদ্রের ঢেউ গুনবে, কেমন? মহারাজ বাঁচিয়েছেন আমাকে, এই চাকরিটা না পেলে আমি প্রাণে মারা যেতাম। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আসো। এসে কি মহারাজ, আমাকে একটা I card then. I card কেন? আরে আমি সরকারি চাকরি করছি, এটা লোকে জানবে কি করে? হ্যাঁ, আপনি আমাকে একটা দয়া করে I card দিয়ে দেন, যেটা দেখে লোকে বুঝবে হ্যাঁ আমি একটা সরকারি চাকরি করছি। আচ্ছা মন্ত্রীমশাই, ওকে একটা I card দিয়ে দেন তো। আচ্ছা মহারাজ, হ্যাঁ নাও, এই আই কার্ডটা তোমার কাছে রেখে দেবে, কেমন? ঠিক আছে। হ্যাঁ, তাহলে এবার এসো। মহারাজ আসবো মানে? কেন? মহারাজ আমি এসে সরকারি চাকরি করছি, তা আমাকে অন্তত দুটো বডিগার্ড দেন। কি আশ্চর্য, সমুদ্রের কিনারে বসে তুমি সমুদ্রের ঢেউ গুনবে, এর জন্য আমার বডিগার্ড দিতে হবে? মহারাজ, যারা সরকারি চাকরি করে তাদের তো বডিগার্ড থাকে। আপনি তো মানে আমাকে তো বেতন দিচ্ছেন না, তারপরে ওই খাওয়া দাওয়া কিছু দিচ্ছেন না, দুটো বডিগার্ড দেবেন শুধু, এর জন্য আপত্তি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দেখছি। এই তোমরা এদিকে এসো তো। মহারাজ আমাদেরকে ডেকেছেন? হ্যাঁ শোনো, এর সঙ্গে তোমরা দুজনে থাকবে, কেমন? এর বডিগার্ড হিসাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে মহারাজ, আসি তাহলে, নাম হই। হ্যাঁ, আমার যেন কি ডিউটি দিয়েছেন? বললাম না, সমুদ্রের কিনারে বসে সমুদ্রের ঢেউগুলো গুনবে। খুব ভালো হয়েছে, আসি তাহলে মহারাজ, আসি। পাগল, কোনো বেতন নেই, কোনো খাওয়া দাওয়া নেই, বিনা পয়সায় সরকারি ঢেউ গুনবে, এই মানে সমুদ্রের ঢেউ গুনবে। মহারাজ ওটা একটা পাগল বোধহয়। হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে। যা হোক, ও যখন অনুরোধ করে বলল কাজটা দেওয়া হয়েছে, ঠিক আছে চলুন তাহলে এখন। আচ্ছা চলুন।
এই দেখেছিস, এখানে এই সমুদ্রের মধ্যে দিয়ে লোহার শিকল টেনে দিয়েছি। যত জাহাজ আসবে এই লোহার শিকল দেখে ওরা। আর সাইনবোর্ডটা টানিয়েছিস? হ্যাঁ, ওই তো টানিয়ে দিয়েছি। ওখানে সাইনবোর্ডে লেখা আছে এখান থেকে কোনো জাহাজ যেতে পারবে না, কারণ সমুদ্রের ঢেউ গুনতে পারবে না, এই কারণে বোর্ডটা টানিয়ে দেওয়া হয়েছে। বাহ, খুব ভালো করেছিস। আচ্ছা, আরে ওই তো একটা জাহাজ আসছে জানো। এই এই দাঁড়াও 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 দাঁড়াও, জাহাজ নিয়ে এদিকে আসবে না, সাইনবোর্ড দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখলাম তো, সাইনবোর্ডে লেখা রয়েছে যে এখান থেকে কোনো জাহাজ যেতে পারবে না, মানে সমুদ্রের ঢেউ গোনা হচ্ছে। এটা কেমন জিনিস, সমুদ্রের ঢেউ গোনা? হ্যাঁ, আমার সরকারি চাকরি, সরকারি আদেশ, এখানে বসে আমাকে সমুদ্রের ঢেউ গুনতে হচ্ছে। দেখছো না, এই যে কাগজ কলম নিয়ে বসে আছি, কখন কোন ঢেউটা যাচ্ছে সমস্ত কিছু আমি এখানে কাগজে লিখেছি। আচ্ছা বাবু, আপনি সরকারি লোক কেন? এই যে I card, এই যে I card দেখতে পাচ্ছ? এই যে গলায় I card. হ্যাঁ তাও তো দেখলাম, সত্যি সত্যি তো। কিন্তু বাবু, এটা কতদিন ধরে চলবে তার কোনো ঠিক নেই, ওই 6 মাসও হতে পারে, আবার 1 বছর হতে পারে। কি সর্বনাশ, আমার জাহাজে রয়েছে কাঁচা কাঁচা সবজি, হ্যাঁ এ তো নষ্ট হয়ে যাবে এতদিন ধরে যদি এখানে দাঁড়িয়ে থাকতে হয়। আচ্ছা, এই জাহাজ পার করবার কোনো পদ্ধতি নেই? আছে আছে, থাকবে না কেন? হ্যাঁ সব কিছু এখানে হবে, সব কিছু পদ্ধতি আছে। কিরকম? এই কিছু দাও তাহলেই হয়ে যাবে। আচ্ছা কত দিতে হবে? 2 লাখ টাকা। 2 লাখ টাকা? একটু কম করা যাবে না? না না না, কমে কিচ্ছু হবে না, 2 লাখ টাকা দিতে হবে। 2 লাখ টাকা তাও ভালো, তবু আমার আসল পয়সাটা বেরিয়ে আসবে। কিন্তু এখানে যদি দাঁড়িয়ে থাকে জাহাজ, তাহলে তো যেতে পারবে না, সব মালগুলো নষ্ট হয়ে যাবে। আমার অন্তত 8-10 লাখ টাকার মাল রয়েছে। আচ্ছা ঠিক আছে, এই নিন, আপনাকে 2 লাখ টাকা দেওয়া হচ্ছে, আমার জাহাজটাকে একটু ছেড়ে দেন। আচ্ছা তাহলে ওই সাইড দিয়ে ঘুরে চলে যাবে, কেমন? হ্যাঁ ওই দিক দিয়ে ঘুরে চলে যাও। আচ্ছা আসি বাবু। এই শোন, আমি যা ইনকাম করব তার মানে অর্ধেক তোরা দুজনে নিবি আর অর্ধেক আমি একা নেবো, কেমন? বাবু ঠিক আছে। আরে আমরা তো বেতন পাচ্ছি, আপনি যেটা দেবেন সেটাই আমাদের উপরে ইনকাম। আচ্ছা শোন, তাহলে এইভাবে এখানে বসে যত জাহাজ আসবে, ওই তো মনে হয় আর একটা আসছে। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, কি হলো বাবু? আরে দেখতে পাচ্ছ না সাইনবোর্ডে কি লেখা রয়েছে? সাইনবোর্ডে কি লেখা আছে? হ্যাঁ দেখলাম তো, সাইনবোর্ডে লেখা রয়েছে এখান থেকে কোনো জাহাজ যেতে পারবে না, এখানে সমুদ্রের ঢেউ গোনা হচ্ছে। এটা কেমন নিয়ম? আরে বাবা, সরকারের আদেশ। আমার চাকরি হচ্ছে এখানে বসে সরকারি মানে কর্মচারী হিসাবে আমাকে এখানে সমুদ্রের ঢেউ লিখতে হবে। আশ্চর্য, এই সমুদ্রের ঢেউ কোনোদিন কেউ গুনতে পারে? কেন গুনতে পারবে না? আমি গুনতে পারছি তো। এই দেখো, এই যে কাগজ কলমে আমার সব এই পর্যন্ত কত ঢেউ গিয়েছে সব লিখে রেডি করে রেখেছি। বাবু, এটা কতদিন পর্যন্ত চলবে? তা 6 মাস কি 1 বছরও লেগে যেতে পারে। 6 মাস 1 বছর? ইস, তাহলে কি হবে, আমার সমস্ত আমগুলো নষ্ট হয়ে যাবে। জাহাজ ভরে আম নিয়ে যাচ্ছি এতদিন থাকলে। হ্যাঁ আচ্ছা বাবু, এটার কিছু করা যায় না? আমার জাহাজটাকে ছেড়ে দেওয়া যায় না? কেন যাবে না? আরে কিছু দিলেই তো জাহাজ ছেড়ে দেবো। হ্যাঁ, তা বাবু কত দিতে হবে? 4 লাখ টাকা। 4 লাখ? না বাবু, বাবু একটু কম করুন, আমি মরে যাব, ব্যবসায় একদম লস হয়ে যাবে। কোনো কথা হবে না, 4 লাখই দিতে হবে। তা না হলে 1 বৎসর এখানে দাঁড়িয়ে থাকো, 1 বৎসর পরে আমি এখান থেকে চলে যাব, তখন তুমি যাবে জাহাজ নিয়ে। 1 বৎসর? ওরে বাবা, আমার তো মাথায় বাড়ি হয়ে যাবে, কি করবো এখন? না, অন্তত আসল টাকাটা বাঁচাবার জন্য দিয়ে দিই 4 লাখ টাকা। বাবু এই নিন তাহলে 4 লাখ টাকা। তাহলে বাবু আসি। এই শোনো, জাহাজ নিয়ে এই দিক দিয়ে নয়, ওই সাইড দিয়ে দেখো শিকল লিচু করা আছে, হ্যাঁ ওখান দিয়ে চলে যাবে। আচ্ছা বাবু ঠিক আছে, আসি তাহলে। বাবু আপনার তো হেভি ইনকাম, হ্যাঁ আমাদের বেতন আর কি, তার থেকে তো আপনার ইনকাম অনেক বেশি। ওরে মূর্খ, এই জন্য তো আমি বেতন ছাড়া চাকরি করছি, বুঝতে পারছিস না? উপরে ইনকাম না থাকলে চাকরি করব কি করে? আচ্ছা চল, আবার সকালবেলায় সেখানে বসতে হবে। আচ্ছা চলুন তাহলে।
প্রবীরদা বলল সরকারি চাকরি করে এসে আমাকে বিয়ে করবে, কিন্তু কই এলো না তো এখনো।
কি গো, আমি তোমাকে বলেছিলাম না সরকারি চাকরি আমি করব, তারপরে আমি তোমাকে বিয়ে করব।
তুমি চাকরি পেয়েছো?
এই দেখো, এই যে আমার গলায় I card দেখেছো, সরকারি চাকরি করছি এবং ভালোই বেতন পাচ্ছি।
তাই বুঝি? তাহলে তো আর কোনো অসুবিধা হবে না, আমার মা বাবা রাজি হয়ে যাবে। চলো আমি তোমাকে নিয়ে আমার মা বাবার কাছে গিয়ে বিয়ের কথা বলবো।
আচ্ছা চলো তাহলে যাই তোমার মা বাবার কাছে বিয়ের কথা বলে তোমাকে বিয়ে করে নিয়ে তারপরে আমি ঘরে যাব।
আচ্ছা চলো তাহলে।
মহারাজ, আপনি কি কাজ করেছেন? কেন? আরে আপনি যাকে চাকরি দিয়েছেন তার তো কোনো বেতন নেই, তার কোনো খাওয়া দাওয়া নেই, হ্যাঁ? আর বাড়ি করেছে, কত বড় বাড়ি দেখেছেন? আপনার রাজবাড়ির থেকে ওর বাড়ি বড় হয়ে গেছে। সে কি টাকা পয়সা কোথায় পাচ্ছে? আমি তোর কোনো বেতন দেই না। আমি তো তাই চিন্তা করছি মহারাজ, আমার মনে হচ্ছে ওর কোনো উপারি ইনকাম করছে, ওকে এইভাবে কিন্তু আর ছেড়ে দেওয়া যায় না। তাহলে কি করা যায় মন্ত্রীমশাই? আমি বলছিলাম কি, ওকে হাতছাড়া করা যাবে না, ওকে এই রাজসভায় রেখে দিন, বাইরে যেতে পারবে না, আর কোনো উপর ইনকাম করতে পারবে না। হ্যাঁ, এ বুদ্ধিটা খারাপ হয়নি, এটাই করতে হবে, ওকে এই রাজসভায় রেখে দিতে হবে। মহারাজ, মহারাজ আমাকে ডেকেছেন? হ্যাঁ, শুনলাম তুমি নাকি খুব বড় বাড়ি করেছো, আমার বাড়ির থেকে বড় বাড়ি, তুমি টাকা পয়সা কোথায় পাচ্ছ? কেন মহারাজ, এই টাকা পয়সা লোকে দেয়। লোকে দেয় মানে? এই যে আপনি আমাকে ওই সমুদ্রের ঢেউ গোনার চাকরি দিয়েছেন, আমি ওখানে বসে ওই সমুদ্রের মধ্যে লোহার বড় ছিকল ফেলে দিয়েছি, সমুদ্রের এপার ওপার করে একটা ছিকল ফেলে দিয়েছি। তারপরে ওই যত জাহাজ আছে ওদেরকে বলি আমি ঢেউ গুনছি, এখান থেকে যাবে না, তাহলে ঢেউ নষ্ট হয়ে যাবে, আমি ঢেউ গুনতে পারবো না, আমার চাকরি থাকবে না। তখন জাহাজ দাঁড়িয়ে যায়। এইবার বলে কতদিন লাগবে? আমি বলি 6 মাস 1 বছর লেগে যাবে। তখন বলে আমাদের তো সব মালপত্র নষ্ট হয়ে যাবে, তাহলে কি করা যায়, জাহাজ ছাড়া যায় না। হ্যাঁ, আমি বলি ছাড়া যাবে না কেন, কিছু দাও তারপরে নিয়ে যাও। এইবার ওরা দেয়, আমি সেইটা নেই, সেইটা নিয়েই বাড়ি করেছি। ওরে হারাম জাদা, তুই এই কাজ করছিস? হ্যাঁ, আর তো তোকে বাইরে পাঠানো যাবে না। তুই আজ থেকে এই রাজপ্রাসাদেই থাকবি, এই বিচার কক্ষে। এখানে বিচার আচার হবে, তুই এখানেই থাকবি।
বেশ মহারাজ, শুধু আপনার পাশে থাকলেই হবে, তাতেই আমার
হয়ে যাবে। বেশ, তাহলে আজ থেকে তুই এখানেই থাকবি। বস, এখানে বিচার সভা বসবে, বিচার হবে, তুই এখানে থাকবি।
মহারাজ, এই যে আপনার আসামি।
এই এদিকে আয়, এদিকে আয়, বল তুই কি অন্যায় করেছিস? তোর নামে নালিশ কেন এসেছে?
মহারাজ, মহারাজ, আমি ভুল করে করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
কি করেছিস বল?
আমি ওই ছাগল কাটতে কাটতে একটা মানুষকে।
কি একটা মানুষ কেটে ফেলেছিস? তুই মার্ডার করেছিস? হতভাগা কোথাকার! না, তোর সাজা হবে প্রাণদণ্ড।
না না মহারাজ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আর কোনোদিন এমন ভুল হবে না।
কোনো ক্ষমা হবে না, তোর প্রাণদণ্ডই হবে। বুঝেছিস? তোর প্রাণদণ্ডই হবে। আজ থেকে তুই কারাগারে থাকবি, তারপরে তোর প্রাণদণ্ড দেওয়া হবে। অন্যদিন এর বিচার হবে, আবার নতুন করে বিচার হবে।
মহারাজ, এবারকার মতো আমাকে ক্ষমা করে দেওয়া যায় না?
বললাম তো, কোনো ক্ষমা হবে না, তোর প্রাণদণ্ডই হবে। না, যাও, ওকে নিয়ে গিয়ে ফাঁসিতে চড়িয়ে দাও, ওর ফাঁসি হয়ে যাক। চল চল।
আচ্ছা ভাই, তুমি মহারাজের কানে কানে কি বলছিলে? আরে বলছিলাম কি, মহারাজ তো বোকা, বুদ্ধি নেই। হ্যাঁ, এই বিচারের রায়টা আমি দিয়ে দিয়েছি, ওনার কানে কানে বলে দিয়েছি, আর সেই হিসাবে ওর ফাঁসির সাজা হয়েছে। সত্যি ভাই, তোমার বুদ্ধি আছে। আচ্ছা, আমার একটা এরকম বিচার আছে, কি মানে আসামি আছে, তাকে বাঁচানো যাবে? কেন যাবে না, নিশ্চয়ই যাবে। দেন টাকা দেন। কত দিতে হবে? 4 লাখ দেন, আমি ওই মানে মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে দেবো। 4 লাখ? 4 লাখ না দিলে হবে? হ্যাঁ, একটা মানুষের জীবনের দাম কত বলো তো? আমি বাঁচিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই নাও, তোমাকে 4 লাখ টাকা দিলাম। তাহলে আসি। হ্যাঁ এসো। এই নে, তোকে আজকে 1 লাখ টাকা দিলাম। হ্যাঁ আচ্ছা, 1 লাখ টাকা, বেশ, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা যা তাহলে। মহারাজ মনে করেছে রাজসভায় আমাকে আটকে দিয়ে আমার ইনকামের রাস্তা বন্ধ করে দেবে। তা হবে না। আরেকটা দৃশ্য, সামান্য অল্প অল্প। এই বলছিলাম, তুই ওদের কাছ থেকে টাকা নিলি কেন? মহারাজ, আপনি তো ওই সমুদ্রের ঢেউগুলো বন্ধ করে দিয়েছেন, আমার তো একটা ইনকাম করতে হবে। তা কিসের ইনকাম করলি? এই মহারাজ, ওরা আমাকে জিজ্ঞেস করছিল যে আপনি তো কিছু দেখেননি, আমি তো শুধু আপনার কানের কাছে ওই মুখটা নিয়ে শুধু করেছি, কি বলেছি কিছু তো বলিনি, শুধু মুখটা তো নাড়িয়েছি। ওরা মনে করেছে আমি যেন আপনাকে কিছু বলে দিচ্ছি। তারপরে তারপরে ওরা আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, তুমি মহারাজের কানে কানে কি বললে? তা আমি বললাম যে মহারাজের কানে কানে বলেছি যে মহারাজের কোনো বুদ্ধি নেই, বোকা। হ্যাঁ, এই বিচারের রায় আমি বলে দিলাম, উনি সেইটা সবাইকে শুনিয়েছে। তাই আমাকে বলল কি যে আমারও একটা এরকম আসামি আছে ভাই, তাকে তুমি বাঁচিয়ে দিও। তাই আমি বললাম বাঁচিয়ে দেবো, আমাকে টাকা দাও। তা আমাকে 4 লাখ টাকা দিল। ওরে হারাম জাদা, তুই আমাকে পাগল সাজিয়ে রেখে বোকা বানিয়ে ওদের কাছ থেকে টাকা নিয়েছিস, তোকে চাকরি থেকে বরখাস্ত করলাম, দূর হয়ে যা এখান থেকে, দূর হয়ে যা। মহারাজ, মহারাজ, হ্যাঁ আপনি আমাকে এমনিভাবে তাড়িয়ে দেবেন না। শোন, ঠিক আছে, আর কোনো বাইরের লোকের কাছ থেকে যদি টাকা নিস, রাজ্যের প্রজাদের কাছ থেকে, তাহলে তোরও কিন্তু প্রাণদণ্ড হবে। তুই এই রাজসভায় থাকবি, কারোর কাছ থেকে কোনো টাকা নিতে পারবি না।
বেশ মহারাজ, তাই হবে।
তাহলে হ্যাঁ, তুই এখানে বসে থাক, আমি চললাম। চলুন মন্ত্রীমশাই।
মহারাজ, আরে বুদ্ধি যদি থাকে ইনকাম করতে কোনো কষ্ট হয় নাকি? আমি বিনা পয়সায় চাকরি করছি, আরে আমার তো পেট আছে,
তারপরে বিয়ে করেছি, সে বউয়ের জন্য তো অনেক কিছু দরকার হয়, তাই আমাকে উপর ইনকাম করতেই হবে, বুদ্ধির দ্বারাই আমাকে ইনকাম করতেই হবে।